Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি তোমাদের June month to December মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স পার্ট থ্রি বা ক্লাস নাম্বার থ্রি। এর আগে আমরা দুটি ক্লাস করে নিয়েছি, আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখছি। এবং আজকে আমরা শুরু করছি আমাদের থার্ড ক্লাস। কারণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু তুমি যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন নাও, railway, N T P C, railway group D, W B C S, W B P S I, W B P constable, সব পরীক্ষাতেই কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে। তো সবার প্রথম দেখো কি বলেছে যে নিজের দীর্ঘ জনহিতকর কাজের জন্য কে বেট টোয়েন্টি টোয়েন্টি হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে। তো এই অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স প্রত্যেক পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে বিয়ন্সে। সেকেন্ড প্রশ্ন দেখো, মারিও গোমজে গোমেজ কোন খেলা থেকে অবসর গ্রহণ করেছেন? তো তিনি ফুটবল স্পোর্টস থেকে অবসর গ্রহণ করেছেন। ভারতের প্রথম লাইকেন বা লিচেন পার্ক কোন রাজ্যে তৈরি হয়েছে? তো প্রথম যেগুলো তৈরি হয়েছে এই টপিকটা থেকে কিন্তু রিসেন্টলি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসছে। তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে উত্তরাখণ্ড। ফোর্থ প্রশ্ন দেখো কি বলেছে, কোন দেশের সাথে ভারত যৌথ চুক্তি স্বাক্ষর করেছে ছশো মেগাওয়াট খোলংচু জলবিদ্যুৎ প্রজেক্টের জন্য? তো এখানে দেখো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে ভুটান। নেক্সট চলে আসি পরবর্তী, দেখো কি বলেছে, সম্প্রতি নীতিন গডকরি রাজস্থান এবং কোন রাজ্যের মধ্যে দুশো আশি কিমি দীর্ঘ রেল লাইন স্থাপনের জন্য ঘোষণা করেছে? তো এইটার অ্যান্সার হয়ে যাবে কি, এখানে এটা অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ। নেক্সট, কোন রাজ্য সম্প্রতি হামারা ঘর হামারা বিদ্যালয় এই প্রকল্প চালু করেছে? তো দেখতে পাচ্ছ রিসেন্টলি প্রকল্প থেকে কেমন পরিমাণ প্রশ্ন আসছে। তো এটা শুরু করেছে তোমাদের মধ্যপ্রদেশ রাজ্য সরকার। দেখো মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলোই কিন্তু আমি শুধু করিয়ে দিচ্ছি যাতে তোমাদের পরীক্ষায় তোমরা ডাইরেক্ট কমন পেয়ে যাও। নেক্সট দেখো কি বলেছে, নাডা, নাডার ফুল ফর্ম কি? National anti doping agency. সম্প্রতি কোন অ্যাপ চালু করেছে খেলোয়াড়দের নিষিদ্ধ সামগ্রী সম্পর্কে অবগত করার জন্য? তো এটা অ্যান্সার হচ্ছে নাডা ইন্ডিয়া অ্যাপ চালু করেছে। সুইগি কোন ব্যাংকের সাথে যৌথ উদ্যোগে সুইগি মানি চালু করেছে? তো মনে রাখবে সুইগি আইসিআইসিআই ব্যাংকের সাথে যৌথ উদ্যোগে সুইগি মানি চালু করেছে। কোভিড রুগীদের জন্য দেশের প্রথম প্লাজমা ব্যাংক কোন রাজ্যে কোন রাজ্য চালু করেছিল? তো এটা চালু করেছিল দিল্লি রাজ্য সরকার। তারপরে দেখো গুডনি জোহানসন কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন? তবে এটা লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট, বিভিন্ন কান্ট্রির যে রাষ্ট্রপতি অ্যাপয়েন্টমেন্ট, তো এটা অ্যান্সার হচ্ছে আইসল্যান্ড। পরবর্তী প্রশ্ন, কে সম্প্রতি পিসি মহালানবিশ পুরস্কারে ভূষিত হয়েছেন? দেখো এটা অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের মধ্যে পড়ছে এবং মোস্ট ইম্পর্টেন্ট একটা অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে Chakraborty Rangarajan. National doctors day দু হাজার কুড়ির থিম কি? এটা তোমাদের রেলের গ্রুপ ডির জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো এটা অ্যান্সার হচ্ছে lessen mortality of COVID nineteen.
কোন ব্যাংক দেশব্যাপী কৃষকদের জন্য চালু করেছে ই কিষান ধান? তো এটা মোস্ট মোস্ট আর একটা প্রশ্ন, ই কিষান ধান চালু করেছে কোন ব্যাংক? তো এটা চালু করেছে এইচডিএফসি ব্যাংক। পাকিস্তানের প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো পাকিস্তানের প্রথম মহিলা লেফটেন্যান্ট হিসাবে লেফটেন্যান্ট জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন নিগার জোহার। পরবর্তী দেখো নেক্সট এই সাইডে রয়েছে, এখানে দেখে নাও তোমরা, কে India's next permanent representative to the United Nations and others international organisation জেনেভাতে নিযুক্ত হয়েছেন? তো এটাও কিন্তু লেটেস্ট অ্যাপয়েন্টমেন্টের মধ্যেই পড়ছে। তো এটার অ্যান্সার হচ্ছে ইন্দ্রমাণি পান্ডে। পরবর্তী প্রশ্ন দেখো, উইসডেন কোন ভারতীয় ক্রিকেটারকে most valuable player of the twenty first century হিসাবে আখ্যা দিয়েছেন? তো এটা দেওয়া হয়েছে রবীন্দ্র জাডেজা। এটা তোমাদের স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা সবথেকে বেশি পরীক্ষায় আসার চান্স আছে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন নতুন চেয়ারম্যান অ্যাপয়েন্ট হলেন কে? তো এটাও তোমাদের রেলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো এটা অ্যান্সার হচ্ছে শ্রীকান্ত মাধব বৈদ্য। পরবর্তী প্রশ্ন দেখো, Central Board of Film Certification C B F C এর নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হলেন? এটাও কিন্তু তোমাদের লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট। তো এটা অ্যান্সার হচ্ছে রবীন্দ্র ভাকার। অষাধী একাদশী কোন রাজ্যের উৎসব? তো রিসেন্টলি তোমরা এনটিপিসি পরীক্ষায় দেখতে পাচ্ছ বিভিন্ন উৎসব থেকে আসছে, রিসেন্টলি তোমাদের ডাব্লিউবিপির পরীক্ষাতেও এসেছে। তো এটা অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। নামামি গঙ্গে প্রকল্প ও সরি নমামি গঙ্গে প্রকল্পে ওয়ার্ল্ড ব্যাংক থেকে কত টাকার লোন অনুমোদন করা হয়েছে? তো চারশো সরি চারশো বলছি আটশো মিলিয়ন ডলার। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, কোন প্রাক্তন প্রধানমন্ত্রী স্মরণে স্ট্যাম্প চালু করার ঘোষণা করলো? তো এখানে একটা অ্যান্সার হয়ে যাবে পি ভি নরসিংহ রাও। বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস ওয়ার্ল্ড স্পোর্টস জার্নালিস্ট ডে কবে পালিত হয়? তো মনে রাখবে প্রত্যেক বছর এটা সেকেন্ড জুলাই পালিত হয়। ইম্পর্টেন্ট ডেটস থেকে প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন আসে। Future of Higher Education nine mega trends এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন ভি পট্টাভি রাম। এটা কিন্তু বুকস অ্যান্ড অথার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বই। কোন সংস্থা সম্প্রতি অ্যাক্সেলারেট বিজ্ঞান নামে নতুন প্রকল্প চালু করেছে? তো মনে রাখবে এই প্রকল্পটা চালু করেছে এসিআরবি। এবার এসিআরবির ফুল ফর্ম কি? তো Science and Engineering Research Board A C R B has launch a scheme called Accelerate Vigyan to strength scientific research mechanism in the country. এবং পরবর্তী লাস্ট প্রশ্ন আজকের, কোন দেশ অ্যাপেক সামিট দু হাজার একুশ বাতিল করেছে? নিউজিল্যান্ড হচ্ছে এখানে এটা অ্যান্সার। নিউজিল্যান্ডে হওয়ার কথা ছিল অ্যাপেক সামিট দু হাজার একুশ, কিন্তু নিউজিল্যান্ড এটা ক্যান্সেল করেছে। তো টোটাল দেখো এই টোয়েন্টি ফাইভ কোশ্চেন, এটার পিডিএফ এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা পিডিএফটা পেয়ে যাবে, পিডিএফটা ডাউনলোড করে নাও এবং খুব ভালোভাবে পড়বে। এর সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও জয়েন করবে, সেখানে আগের ক্লাসগুলো পিডিএফ পেয়ে যাবে। And thank you for watching.